হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকের তোমাদের মাঝে নিয়ে আসছি আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো বন্ধুরা, এখানে দেখাচ্ছি কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। প্রথম পদের নাম হিসাব রক্ষক, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 11, পদসংখ্যা 60টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ এবং সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। 2 নং পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 8টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নং পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড 10,200 থেকে, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদসংখ্যা 3টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ। 4 নং পদের নাম হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16 এবং পদসংখ্যা 8টি। কোন স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর 5 নং পদের নাম, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 308টি। বন্ধুরা, এই ডাটা এন্ট্রি অপারেটর পদে 308 জন ব্যক্তি নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, এইচএসসি পাশ হলেই হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 6 নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদসংখ্যা 20টি। কোন স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এইচএসসি পাশ হলেই হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন প্রতি মিনিটে 20 শব্দ। তারপর 7 নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদসংখ্যা 300টি। বন্ধুরা, এই অফিস সহায়ক পদেও 304টি পদে নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এই 60টি ক্যাটাগরিতে মোট 658 জন লোক সংখ্যা নিয়োগ করা হবে।
বন্ধুরা, এখানে ফর্ম পূরণের নির্দেশনা দেওয়া আছে এবং সকল পদের জন্য 1/12/2024 তারিখ হতে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, এবার দেখাচ্ছি তবে কিভাবে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো eedmoe.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 26/12/2024 সকাল 10টা থেকে এবং পরীক্ষার ফি প্রদানের শেষ জমাদানের শেষ তারিখ ও সময় 20/1/2025 বিকাল 5টা পর্যন্ত। বন্ধুরা, 20 তারিখে আবেদন শেষ হয়ে যাবে, এর মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে ফেলবেন। বন্ধুরা, অনলাইনে আবেদন করার পরে পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। ১ নং কর্মীকের পদের জন্য ফি বাবদ 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 35 টাকা, মোট 335 টাকা ফি পেমেন্ট করতে হবে এবং 2 থেকে 6 নং কর্মীকের পদগুলোর জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা ফি পেমেন্ট করতে হবে। 7 নং কর্মীকের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর এই টেলিটকের মাধ্যমে ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, এটিতে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথা সম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।